হ্যাঁ, আপনি কে? যে এত বছর পর গ্রামে আইয়া এরকম ঢাক ঢোল পিড়ায় তারপরে ঢুকতেছেন?
তোমার বিয়ে করার লেগে।
আমার মতো মাইয়া আপনার মতো টাউডের তো জীবনেও বিয়া করবো না, ওই আশা বাদ দেন।
ওমা কই গেলি?
এত বাজার কেন কইতে আনলা? এত মাছ এত তরকারি, কেউ আইবো নাকি ভাই?
বাক্কু বাবাজি আছে না, ওর লগে দেখা। আরে কি ভালো যে পোলাটা, সালাম আদাব করলো, তারপরে জোর কইরা এই যে শাকসবজি তো কিনলো, পরে হঠাৎ করে দেয় বড় মাছটা।
জোর করে দিছা তুমি লেস, তোমার কি কোনো আক্কল জ্ঞান নেই আব্বা? হ্যাঁ কি তোমার তালই লাগে?
আরে ইরি কি কস, আমার কি মনে হয় জানোস, ওই পোলাটা তোরে মনে হয়
মনে হয় না সত্যি সত্যি পছন্দ করে। তুমি জানো সৌদি যাওয়ার আগে আমার পিছনে পাগলের মতো ঘুরছে।
কস কি?
হুম।
আরে এটা তো শোনাই শোনা, মানে ওইরকম একটা ভালো ছেলে আমার মেয়ের পছন্দ করে। আমি তাহলে এক কাজ করি, তোর বিয়ের প্রস্তাবটা নিয়ে তো আমি বাড়িতে যেতে পারি।
না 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 না, ভুলেও এই স্বপ্ন দেখো না, আমি জীবনে ওই ফটকা পোলারে বিয়া করব না। আর তুমি এইসব বাজার সবকিছু ফেরত দিও, আমি কিছু আনতে।
আমাদের গ্রামের কৃতি সন্তান প্রবাসী বাকু মিয়া বিবাহ করিবে বলে সম্মতি জানিয়েছে।
Next. Fail.
Next. Next.
Out. পায়ে তো শেষ পাশ তুমি উইন্টার। রতন ভাই থাক, সমস্যা নেই, পাস দিয়ে দিই। কোন রকমের টাইনে টুনে 33-এ পাস দিয়ে দিলাম, যাও তুমি পাস।
আমি কি পরীক্ষা দিতে আইছি যে আমি পাস করুম?
পরীক্ষা দেওয়া লাগবে না, তুমি অটো পাস।
ববের মার ভাড়া আমি আইস।
ল আপু, চকলেট খা।
দেখে তো অনেক দামি চকলেট লাগতেছে। হ্যাঁ, মজা হচ্ছে। দেশি মনে হইতেছে না, কই পেয়েছিস এগুলো?
বাকু ভাই দিছে।
তুই বাক্কু থেকে চকলেট লইছিস?
হ্যাঁ নিছি। আর হ্যাঁ, কিন্তু দুলাভাই সব খারাপ না।
থাপড়ায় কান একদম গরম করে দিব। কিসের দুলাভাই রে? ওই বদমাইশ যদি কোনোদিন দুলাভাই ডাকছিস খবর আছে কিন্তু।
আপু তুমি কিন্তু আমার ইনকামের রাস্তা বন্ধ করে দিলা।
মানে?
হ্যাঁ কইছে আর একবার দুলাভাই ডাকলে আমার 500 টাকা দিব, আর আমি আর 5 বার ডাকছি, হ্যাঁ আমার 2500 টাকা দিছে।
বাবারে বাবা, খুব ধান্দাবাজি শুরু করছো না, মানুষের লাগে ব্যবসা শুরু করছো। আপু কি হইছে? ওই যা তো দেখ করিম চাচা কার কেটে আছে খবর দে।
চাচা দরজাটা একটু খোলেন না চাচা।
তো রাত্রে আবার কি কি হয়েছে? এত রাত্রে কোথাও যাওয়ার কায়দা নাই, সকালবেলা দেখা যাবে। যাও বাড়িতে যাও, মুখে তেল মানুষ করো যাও।
কি করবো কিছু বুঝতেছি না।
বলিস কি, তোর গ্রামে তো আবার কোনো হাসপাতালও নাই, এত রাতে বিল টিল পার হয়ে তো অ্যাম্বুলেন্সও আইবো না। আচ্ছা এক কাজ কর মা, তুই বুকে তেল টেল ঘষে দে, আমি আবার এক বিয়ে বাড়িতে আইছি, দেখি সকালে আসবো নি, তুই একটু তেল টেল ঘষে দে, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে।
কি আপনার বুকে ব্যথা করে? হ্যাঁ এত সমস্যা নাই, আমি দেখতেছি। আমি
ডাক্তার, আমার আব্বার কি অবস্থা?
ওনার প্রেশার অনেক বেড়ে গিয়েছিল, সেই সাথে গ্যাস্ট্রিকের সমস্যা ছিল। এভাবে বেশিক্ষণ থাকলে স্ট্রোক হয়ে যেত, আর সময় মতো হাসপাতালে না আসলে আজকে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারত।
কি রে বাজান, তুই কই আছিলি?
মা ওই পায়রার আব্বা না কালকে রাতে হুট করে অসুস্থ হয়ে পড়ছিল, ওনার হাসপাতালে গেছি আমরা।
তুই আমার কইয়া যাবি না? আমি সকালবেলা তোর ঘরে যাই রে, তুই নাই।
তোকে দিয়ে কিচ্ছু কিচ্ছু হবে না, তুই যে আকাইমা আকাইমাই থেকে যাবি। আমার এই দীর্ঘদিনের শিক্ষকতা জীবনে না তুই আমার ছাত্র নামের কলঙ্ক।
এই গ্রামে নাই কোনো ভালো একটা মাদ্রাসা, স্কুল, কলেজ, কোনো কিছুই নেই। সব বাদ দিলাম, মানুষের বাইসে থাকার লেগে যে ফার্স্ট প্রায়োরিটি একটা ভালো হাসপাতাল, এটা পর্যন্ত আমার গ্রামে।
চেয়ারম্যান স্যার তো কম চেষ্টা করে নাই, উপজেলার কর্মকর্তারা এই বিষয়টা কোনো রকম গায়ে লাগায়।
আমরা কি এই গ্রামের যারা যারা আছি সবাই কি নিজ উদ্যোগে একটা বেসরকারি হাসপাতাল বানাতে পারি না?
বাক্য এসব কি বলতেছো তুমি? আরে হসপিটাল কি একটা পাঠশালা যে কয়েকজন মিলে উদ্যোগ নিলাম আর একটা কুড়ে ঘরের মধ্যে করে ফেললাম? হসপিটাল মানে এই গ্রামের লোকগুলোকে পর্যাপ্ত সেবা দেবার মতন একটা হসপিটাল বানাতে গেলেও 50 থেকে 60 লাখ টাকা দরকার। আর বানাবো কি শূন্যে? সেটার জন্য জায়গা দরকার না, অনেক বড় জায়গা দরকার।
স্যার আপনি জায়গার কথা কইতেছেন তো, সমস্যা নেই। পূর্ব পাশে যে সামনের বড় জায়গাটা, ওইটা আমার বাপের শেষ সম্পত্তি। এই গ্রামের মানুষের লেগে ওই সম্পত্তিটা দান করে দিলাম। আমি তো 5 বছর সৌদিতে আসছিলাম, টাকা তো কম কামাই নেই, ব্যাংকে আমারও কিছু টাকা আছে। তাছাড়া আমি যার আন্ডারে কাজ করি আমার কফিল অনেক টাকাওয়ালা মানুষ আর অনেক দয়ালু লোক। আমি এই হালকে কথাবার্তা কইয়া কোনো ফান্ডের ব্যবস্থা করতে পারি কিনা, বাকিটা আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, কাইফা হালিক? আনা বাক্কু সাইয়্যিদ, আনা বাক্কু, আনা বাক্কু আল মুখলিস। ইত্তাসালাত বাদা মুশকিলাতান সহিরাতান। আসসালামু আলাইকুম।
এই টাকা, এই টাকাগুলো কি তোর নাকি?
আরে বাবাজি, এই টাকাগুলো হলো এই আমাদের সবার পক্ষ থেকে একটা সাহায্য। না, সাহায্য শুনতে খারাপ লাগে, এটা হচ্ছে কন্ট্রিবিউশন। হ্যাঁ, আমরা যে যা পেরেছি সেটাই দিয়েছি। বাবা তুমি এটা গ্রহণ করো।
স্যার, এতগুলো টাকা আপনারা সবাই মিলে দিয়েছেন?
তুমি যে কাজটা করছো এটা আমরা সারা জীবন মনে রাখবো। এই গ্রাম সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকবে। আর আজ আমি সবার সামনে বলতে চাই, তুমি আমার শিক্ষক জীবনের শ্রেষ্ঠ ছাত্র।
বাক্কু কতটি টাকা দিল চিন্তা করা যায়? মন্ত্রী মিনিস্টার যে হ্যাঁ গো এত বড় করে যাবো না। যখন আমি কইলাম যে বাক্কুর মার কাছে যাই, তোর আর বাক্কুর বিয়ের কথাটা কইতে, কি কইছে আমার তখন? কি বা বাক্কু বন্ধ, আবার কি হলো প্রতারক না কি কি জানি কইলো না, অথচ ওর মতো ভালো পোলা হয়।
কেন আব্বা, সময় কি ফুরায় গেছে? এখন প্রস্তাব নিয়ে গেলে কি ওর মা রাজি হইব না?
আরে
হ্যাঁ আব্বা, বুবু রাজি।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমার বাবার খবর কি?
আব্বা ভালোই আছে। চাচি বাকু কই?
ও তো শহরে গেছে, পরশু দিন তো চলে যাইব, তাই কিছু কেনাকাটা করতে গেছে।
চলে যাইব? কই চলে যাইব?
কেন, সৌদি আরব যাইব?
সৌদি আরব গেলে হাসপাতাল?
ওগুলা তো আমাকে দায়িত্ব। বাক্য টাকা পয়সা সব দিয়া গেছে, বিদেশে যায় ভিডিও কলে দেখবো।
তুমি নাকি চলে যেতেছো?
যাও তো লাগবে। কফিলের দাতে 5 বছরের বেতন টাকা অগ্রিম নিয়ে নিয়েছি, ওই টাকা দিয়ে হাসপাতাল হইতেছে।
তুমি আমগুলোকে এত কিছু স্যাক্রিফাইস করতেছো, আর গ্রামের সবাই জানে কফিল দান করতেছে।
সব কিছুকে ঢাকঢোল পিটিয়ে করতে হয়, তুমি তো শিখাইছো। কিছু কথা না হয় গোপন থাকুক। জানো পায়েল, ছোটবেলাতে এই গ্রামের আলো বাতাস খাই বড় হয়েছি, কিন্তু কোনোদিনও বুঝি নাই যে বাপ মরে যাওয়ার পরে আমার দুনিয়াটা পুরো অন্ধকার হয়েছে। আমি যেদিন আমার বাপরে হাসপাতাল নিয়ে যাই, ডাক্তার যখন আমার কয় যে আর একটা ঘন্টা আগে গেলে আপনি আপনার বাপরে বাঁচাইতে পারেন, আমি ওই দিনের তো চিন্তা করছি যদি আল্লাহ কোনোদিনও সুযোগ দেয় কিছু একটা করুন। সারা জীবন তো কেউ আমার লগে কোনোদিনও ভালো ব্যবহার করে নাই। স্কুলের টিচার থেকে শুরু করে গ্রামের চেয়ারম্যান পর্যন্ত সবাই খালি তিরস্কার করছে, তুই একটা কুলাঙ্গার, তুই কোনোদিনও মানুষ হইতে পারবি না। আরে কেউ কোনোদিনও সান্ত্বনা দিয়েও কান্দে আটটা দেখে কোন ইচ্ছা বাক্কু তুই একদিন অনেক বড় হবি, তুই কিছু করতে পারবি। পায়েল, তুমি আর 5টা বছর আমার লেগে অপেক্ষা করতে পারবে না?
আমার জন্য চিন্তা করিস না, ভালোভাবে খাওয়া দাওয়া করিস।
কান্দলে আমার ভালো লাগে, কত এরকম করে কান্দিল তো।
বাবাজি সাবধানে যাই।
আজকে দেখেন সেই গ্রামবাসী আমার লেগে কাঁদতেছে। যে পায়েল আমার দুই চোখের বিষ মনে করতো, আজকে সেই পায়েল আমার লেগে 5 বছর অপেক্ষা করতে প্রস্তুত। এই ভালোবাসা, এই সম্মান তখনই পাওয়া যায় যখন আপনি নিঃস্বার্থভাবে কোনো ভালো কাজ করবেন।